জয়েন হয়ে যাও যারা যারা অনলাইনে আছো এখন। তো অনেকদিন পরে লাইভে আসলাম, আর তোমাদেরকে না জানিয়েই চলে এসেছি, হঠাৎ করে এসেছি আর হঠাৎ করে চলে যাব। Hello hello hello, সবাই কোথায় গেলে? সব সাবস্ক্রাইব। Hello hello hello. এখনো কেউ জয়েন হয়নি, 1 মিনিট 2 মিনিট হয়ে গেল। তো একজন লাইভে জয়েন হয়ে গেছে, কে আছো কমেন্ট করো। হট ছেলে। Hi hi hello Priya. Hi hello সবাইকে কমেন্ট করো একটু। G tries G challenge wait hatch hand কি। Hi hello hi.
তো স্নোজি চ্যালেঞ্জ ভিডিও বানাবো, এখন বানাচ্ছি না কয়দিন, আবার হোক তখন বানাবো। হাই, হ্যালো, হ্যালো সবাইকে হ্যালো। जी ट्राई करो लाइव में। तो लाइव में मैं कोई वीडियो नहीं बनाती, লাইভ মে কোনো ভিডিও হবে না লাইভে ছাড়া। Please ji, please ji, Sneha ji challenge नहीं, लाइव में कोई वीडियो अपलोड नहीं करती मैं, लाइव में सिर्फ बात करने के लिए आती हूँ, लाइव में कोई वीडियो नहीं होगी। তো যারা যারা লাইভটা জয়েন করেছো কমেন্ট করো, আর একটা করে লাইক করে দিও কিন্তু অবশ্যই। হ্যালো হ্যালো, কমেন্ট করো তোমরা, নাহলে আমি বুঝবো কি করে লাইভে কে কে আছো। তো একদিন বেরিয়ে গেল লাইভের থেকে। প্রচন্ড মশা, মশা কামড়াচ্ছে। জি ট্রাই নাউন, ট্রাই এমনি এমনি কি আর স্নোজি হয়? वो वाला वीडियो बाद में जब होगी तब मैं अपलोड कर दूंगी, जब होएगी। समझ में आई? तो लाइव में कोई वीडियो नहीं होगी।
কারণ লাইভে একজন ভিডিওর জন্য কমেন্ট করবে, একজনের ভিডিও রিকোয়েস্ট করবে, তার ভিডিও যদি আমি বানাই তারপর আরেকজন কমেন্ট করবে আরেকজনের ভিডিও বানাতে, তো এর জন্য লাইভে আমি কোনো ভিডিও বানাই না। বোঝা গেল? হ্যালো, যারা যারা লাইভে জয়েন করেছো প্লিজ একটু কমেন্ট করো। যা সবাই বেরিয়ে গেল, আর একজন আছে। যারা লাইভে জয়েন করেছে আবার কমেন্ট করো। দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে গেল, একটু বসি আমি। এটা কি ভাষা? হ্যালো সবাইকে, হাই হাই হাই। যারা যারা লাইভে জয়েন করেছে একটু কমেন্ট করো। যা সবাই বেরিয়ে গেল। রাখি এখানে। যারা যারা কমেন্ট করছো, ওই লাইভে আছো কমেন্ট করো। একজনই আছে, যে আছে একটু কমেন্ট করো, তাহলে আমি বুঝবো কি করে কে কে আছো লাইভে। আর যারা যারা লাইভে ঢুকছে একটা করে লাইক দিয়ে যেও ভিককে। যারা যারা জয়েন করেছো কমেন্ট করো please. Ear picking challenge live ma'am. তো আমি আগেও বলেছি এখনও বলছি, লাইভে আমি কোনো ভিডিও বানানোর জন্য লাইভে আসি না, তোমাদের সাথে গল্প করার জন্য আসি। তো লাইভে একজনের রিকোয়েস্ট রাখলে আরেকজন কমেন্ট করবে, আরেকজন ভিডিও বানানোর জন্য একটু আগে একজন কমেন্ট করছিল। তো লাইভে কোনো ভিডিও বানাবো না আমি।
লাইভে শুধু গল্প করতে এসেছি, তোমরা কমেন্ট করো আর সবাই একটা করে লাইক দিও কিন্তু অবশ্যই। হ্যালো হ্যালো, কমেন্ট করো বন্ধুরা, কি হলো কমেন্ট করো। যা সবাই বেরিয়ে গেল, দুজন আছে। তো আমার বন্ধুরা সব কোথায় গেল কে জানে। তো সবাই বেরিয়ে গেছে আর একজনই আছে, কে আছে একটু কমেন্ট করো। প্লিজ, তো আগে comment. Hello, hi, hello, hi hi. Hello লিখে তো ছেড়ে দিল, কে কমেন্ট করলো? Hello, hi baby, one time I in popping Atlantic.
তো আই পপিংটা আমার হয় না, আমি পপিং করার চেষ্টা করেছি অনেকবার, তো পপিং হয় না, তার জন্যে পপিংয়ের জন্য রিকোয়েস্ট করে কোনো লাভ নেই, আমার চোখে ব্যথা করে। দয়া করে চোখের পাতা উল্টানোর কৌশলটি আমাদের জন্য লাইভে করুন বিবি, ওই সরি ডিডি। না, ওই চোখের পাতা উল্টানো যাবে না, কারণ আমার চোখে ব্যথা করে আর আমার চোখে হয় না। আমি অনেকবার চেষ্টা করেছি বানানোর, কিন্তু হয়নি। সরি সরি, এটার জন্য রিকোয়েস্ট করে করে কোনো লাভ নেই। তোমার সুন্দর চোখ দুটো লাইভে দেখার জন্যে অপেক্ষা করেছি, দয়া করে। তো আমার এই যে চোখগুলো দেখতে পাচ্ছ, আমার চোখে লাইভে পপিং করলে হবে না, আমার চোখ ব্যথা করবে। তো রিকোয়েস্ট করার জন্য অনেক ধন্যবাদ, কিন্তু হবে না, দয়া করে চেষ্টা করো। না, লাইভে হচ্ছে কোনো ভিডিও বানাবো না, একজনের ভিডিও বানালে আর একজন বলবে যে বানাতে, তো লাইভে কোনো ভিডিও হবে না। পপিং এর জন্য আমি আলাদা ভিডিও একটা কালকেই তো আপলোড করেছি পপিং করার জন্য, তা হয়নি, লাস্টে পপিং করেছি। যদি না দেখে থাকো ওই আমার চ্যানেলে ঢুকে যাও, ঢুকে গিয়ে দেখবে একদম সামনেই আছে ভিডিওটা, কালকেই আপলোড করেছি। প্লিজ লাইভে করো ডিডি, সবার চোখের পাতা উল্টে ফেলেছে টিক লাইভ করে, প্লিজ আমাদের জন্যে বানাও প্লিজ। সবাই তো বানিয়েছে কিন্তু আমারটা হয় না, আমি তো কি করে বানাবো? যদি হতো তাহলে না ট্রাই করতাম, কিন্তু হয় না। তারপরে আমার চোখ চুলকাবে, অনেকক্ষণ ধরে জ্বালা করবে। Like done, thank you like করার জন্যে। কিন্তু এই যে আমার চোখ দেখছো তো, চোখে হবে না। দয়া করে আমাদের জন্যে একবার চোখের পাতা উল্টে ফেলার কৌশল বানিয়ে দাও দয়া করে। আমি তো বানিয়েছি কিন্তু হবে না, লাইভে তো আমি বানাবোই না কোনোভাবেই না, যতই রিকোয়েস্ট করো। তো সরি সরি সরি। চোখ বন্ধ করো, তারপর আস্তে আস্তে উপরের চোখের পাতা টেনে বড় করো এবং ভেতর থেকে বের করে দাও, দয়া করে আমাদের জন্যে বানাও। তো এত কমেন্ট করলে হয়, এত রিকোয়েস্ট, দয়া করে। ঠিক আছে, এতবার যখন কমেন্ট করছো তো এটা আমি চেষ্টা করছি।
ঠিক আছে, হচ্ছে না। তোমার সুন্দর চোখ দুটো উল্টে দেখার জন্য অপেক্ষা করছি, দয়া করে চোখের পাতা উল্টে ফেলো করে লাইভে, দয়া করে। তো হয় না আমার বলেছি না বারবার করে যে হয় না, তো যে চেষ্টা করছি। ওই যে হয় বন্ধ হয়ে গেছে, আর হবে না, পরে চোখে ব্যথা করবে। Hello, love you, thank you, love you too. দয়া করে তোমার দুটো চোখ বন্ধ করে তারপর ধীরে ধীরে। না, দুটো চোখ বন্ধ করে করলে হবে না, কারণ আমি এক হাত দিয়ে ফোন ধরে আছি, আর রেখে দিলে এই যে এরকম কালো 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 আসবে, দেখাই যাবে না।
মশা সব ঢুকে যাবে তুই যা করতেছিস।
হবে না। চোখের দিয়ে জল কাটছে, আর হবে না ভাই। তো এর থেকে আমি আর পারবো না বানাতে।
যা।
আমার স্বামী এখন বাড়িতে নেই, আর আসবেও না করতে। তো ওইটুকুই, এই যে এইটুকুই আমার পক্ষে বানানো সম্ভব ছিল। এই একটা চোখে দুটো চোখে একসাথে হয় না, তো ছেড়ে যাচ্ছে চোখের দিয়ে। আমারটা দাঁড়ায় না, বেরিয়ে যাচ্ছে।
তোমার স্বামীকে ফোন করে বলো যেন তোমার চোখে চোখের পাতা ঝাঁকিয়ে দেয়। হ্যাঁ, আমার স্বামী আমার চোখের পাতা উল্টানোর জন্য এখনো যেখানে গেছে সেখান থেকে দৌড়ে দৌড়ে চলে আসবে মনে হচ্ছে। হ্যাঁ, কি অবস্থা, চোখ ব্যথা হয়ে গেল। তো কে কে আছো লাইভে কমেন্ট করো আরো। তোমার স্বামীকে ডেকে চোখের পাতা উল্টানোর কৌশলটি করো। আমার স্বামী এখন আসবে না, বাড়িতে নেই, নাহলে আমি লাইভে আসি। না, আর চোখের পাতা আর উল্টাবো না, আমার চোখ ব্যথা হয়ে গেলে তারপরে তোমরা ভিডিও দেখে চলে যাবে, তারপর আমার চোখ সারাই কে করে দেবে, তারপর আমার ডাক্তারখানায় যেতে হবে। হ্যালো, কটা বাজে? বাবা, 8টা বেজে গেল। তো আজকে আমার রিচার্জ শেষ হয়ে যাবে, এই জন্য লাইভে এসে তোমার নেটগুলো সব শেষ করছি। এ সপ্তাহে রিচার্জ করতে পারবো না, তাই জন্য আজকে নেটগুলো সব শেষ করে দিচ্ছি। 9টার সময় রিচার্জ শেষ হবে। আমার প্রিয়, দয়া করে তোমার স্বামীকে ফোন করো। আমার স্বামী এখন আসবে না, আর আমি আর চোখের পাতা উল্টানোর ভিডিও বানাবো না, আমার চোখগুলো ব্যথা করবে তখন। হ্যালো, আমার বিবি ডিডি, তুমি কখন দুটো চোখ উল্টানোর কৌশল তৈরি করবে? আর দুটো চোখ আমি পারবোই না করতে, আমার চোখে হয় না, হলে তো করব। আমার প্রিয়, তোমার সুন্দর চোখ দুটো দেখবার জন্য অপেক্ষা করছি। আমার চোখ সুন্দর না ভাই, আমার চোখ হচ্ছে ভালো না, আর আমার চোখ দুটো খারাপ হয়ে গেলে তখন কি হবে? हेलो, कैसे हो आप? मैं तो अच्छी हूँ, आप कैसी हो? চোখ জ্বালা হচ্ছে।